ডীপ ব্রিদিং এক্সারসাইজ, শ্বাসের ব্যায়াম। ডীপ ব্রিদিং এক্সারসাইজ করলে অ্যাংজাইটি, টেনশান, ডিপ্রেশান, অনিদ্রা থেকে ভালো থাকবেন। শ্বাসের ব্যায়াম করবেন, গভীরভাবে শ্বাস নেওয়া আর গভীরভাবে শ্বাসকে ছাড়া। যখনই ডীপ ব্রিদিং করছেন তখন সেই ডীপ ব্রিদিং আমাদের ব্রেনে যাচ্ছে। তাহলে যত গভীরভাবে শ্বাস নিতে পারবেন তত গভীরভাবে শ্বাসকে ছাড়বেন মুখ দিয়ে। তাহলে আমরা নাক দিয়ে 5 সেকেন্ড শ্বাস নেব, 5 সেকেন্ড শ্বাস ছাড়ব, যখন ছাড়বো মুখ দিয়ে ছাড়ব। তাহলে ডীপ ব্রিদিং এক্সারসাইজ করলে ইনফ্লেমেশান কমে, গাঁটে গাঁটে ব্যথা, আর্থারাইটিস, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, সারা শরীরে ব্যথা, ঘাড়ে ব্যথা, যে কোনো ব্যথার জন্যে ডীপ ব্রিদিং এক্সারসাইজ উপকার। আপনি দীর্ঘদিন ধরে কোমরে ব্যথায় কষ্ট পাচ্ছেন, হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন, শুধু 5টা মিনিট একটা জায়গায় বসে শুধু ডীপ ব্রিদিং করে যান। দেখবেন যখনই ডীপ ব্রিদিং করছেন আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে সেই ব্যথা থেকে আপনি উপকার পাচ্ছেন, কারণ সেই জায়গাটায় অক্সিজেনের অভাব। পশু পাখি, মানুষ, আমরা কেউ কিন্তু ভালোভাবে অক্সিজেন নিই না। আমি পশু পাখির কথা বলতে পারবো না, কেননা আমরা তো নিই না, মানুষ তো নিতেই পারে না ভালোভাবে, আমরা অক্সিজেন নিই না। অক্সিজেন নেওয়ার জায়গাতেও আমরা কার্পণ্যতা করি। আমরা কতটুকুন অক্সিজেন নিই? আমার এই গলা বেশি না, আমাকে ডায়াফ্রাগমেটিক, ডায়াফ্রাম পর্যন্ত আমাকে শ্বাসকে ভরতে হবে। তাহলে আমরা যখন শ্বাস নেব, একটা হাত পেটে রাখবো আর একটা হাত রাখবো আমরা নাকে। এই যে শ্বাস নিচ্ছি, পেট কিন্তু ফুলছে। যখনই শ্বাস নিচ্ছি দেখে নিন বুক ফুলছে না, কিন্তু পেট ফুলছে। যখন আবার শ্বাসকে ছেড়ে দিচ্ছি তখন আমার পেট কিন্তু ঠিক আগের অবস্থায় ফিরে গেল। যখনই ডীপ ব্রিদিং করছেন, আপনার যদি স্পাইনের কোনো অসুখ থাকে, মেরুদণ্ডের যদি কোনো সমস্যা থাকে, আপনাকে মেরুদণ্ড সোজা করে বসবেন। দীর্ঘদিন ধরে মেরুদণ্ড সোজা হয়ে বসতে বসতে আপনার মেরুদণ্ডের কষ্ট কমে যাবে। আপনি একটা ছোট্ট বাচ্চার মতন ঘুমোবেন। যারা দীর্ঘদিনের ওষুধ খায়, ঘুমের ওষুধ খায়, আপনি ঘুমের ওষুধ ছেড়ে দেবেন। Deep breathing exercise, deep breathing ব্যায়াম, এটা যখন আমরা ধীরে করব তখন হবে সেটা প্রাণায়াম। তাহলে আমরা যখন 1 মিনিট শ্বাস নেব, তাহলে আমাদের 60 সেকেন্ডে 1 মিনিট, 1 মিনিটে যখন শ্বাস নেবেন 12 বার, আর যখন 5 মিনিট নেবেন তখন সেটা 60 বার হবে। তাহলে 5 12 60। যখন শ্বাস নেবেন চোখ বন্ধ করে কোমরকে সোজা করে নেবেন। এটা মেডিটেশান, এটা ধ্যান। 5 মিনিট শুধু দীর্ঘ শ্বাস নিন, লম্বা শ্বাস নেবেন আর মুখ দিয়ে শ্বাসকে ছাড়বেন। আপনার যত বড় রোগ হোক, আজকে আমি আপনাদের বলে দিচ্ছি, যেহেতু আমার অনেক বছরে আমি যোগের সাথে যুক্ত আছি, অনেক বছর, প্রায় 20 বছরের কাছাকাছি আমি আছি। দেখুন আজকে আমার কিন্তু খুবই শরীরটা খারাপ, বলতে কি বুঝতেই পারছেন এখন ওয়েদারটা খারাপ, তো সারা শীতকাল ভোর আমি ছাদে এক্সারসাইজ করেছি, সারা শীত একদিনও বাদ যায়নি, কিছু হয়নি। যেহেতু বাড়িতে এখন একটা এই হাওয়াটা খুব সবার এখন সর্দি কাশি জ্বর, এই সর্দি কাশি জ্বরের মধ্যেও দেখুন সকালে আপনার ক্লাস করেছি, এখানে দুটো ক্লাস হয়েছে, একটা 100 ঘন্টা ট্রেনিং হচ্ছে ছাদে অনলাইনে, আর আমি আপনাদের কাছে অনলাইন করেছি, নিজে যোগের ক্লাস করেছি, এছাড়া সংসারের সব কাজ করে, যেহেতু ইউটিউব চ্যানেল আছে প্রতিদিনই ভিডিও আমাকে ছাড়তে হয় প্রত্যেক দিন। তা আমার শরীরটা কিন্তু আমি মনে করি আমি ঠিক আছি, সে তো একটু আধটু ওয়েদার খারাপের জন্য হবে, কোনো অসুবিধে নেই। তাহলে ডীপ ব্রিদিং যখন করবেন নাকে নিয়ে মুখে ছাড়বেন। ডীপ ব্রিদিং করলে আপনার থাইরয়েড, হার্টের সমস্যা, সর্দি, কাশি, টনসিল, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, মাইগ্রেন, অনিদ্রা, ডিপ্রেশান, অ্যাংজাইটি মতন রোগের থেকে ভালো থাকবেন। আপনি জানেন যাদের হার্ট ব্লকেজ থাকে, হার্ট যাদের ব্লকেজ থাকে না, আমার দর্শক বন্ধুদের কাছে বলছি, তারা হার্টের জন্য উপকার পাবেন। যাদের উচ্চ রক্তচাপ, দেখুন এখন তো গরম পড়ে গেছে, মানে এখন গরম কয়েকদিন ধরে একটুখানি গরম গরম লাগছে, এই যাদের হাই প্রেশার আছে তাদের ফট করে মাথা গরম হয়ে যায়। একটা কথা আপনার সঙ্গে বলতে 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 একদম টেনশান, মানে অ্যাংজাইটি সাথে সাথে হয়ে গেল, পুরো টেনশান হয়ে গেল, টেনশানে চিৎকার করে ফেললেন। আপনি যদি প্রতিদিন এই শ্বাসের ব্যায়াম করেন, এই ডীপ ব্রিদিং এক্সারসাইজ করেন, আপনার কন্ট্রোলে থাকবে। বন্ধুরা, আমার এই আজকের যে এক্সারসাইজটা দেখাবো আপনারা শুধু করে দেখবেন। বাচ্চারা পড়াশোনা করছে না, পড়াশোনায় মন বসছে না, 5টা মিনিট একটা জায়গা তাকে বসিয়ে দেখুন না, তাহলে একটা এক্সারসাইজে কত উপকার পাচ্ছেন, এতগুলো রোগের উপকার পাচ্ছেন। তাহলে 24 ঘন্টার মধ্যে শুধু নিজেকে 10টা মিনিট সময় দিন না প্লিজ, দেখবেন আমরা কত ভালো থাকবো, সুস্থ থাকবো। জানেন এখন অধিকাংশ মা বোনেদের ব্যথা, অধিকাংশ শ্বাস নিয়ে এবং ছেড়ে আমরা বেঁচে আছি, একদম ঠিক। দেখুন, শিশু যখন মার গর্ভে থাকে, শিশু যখন মাতৃগর্ভে থাকে, সেও কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে। আবার যখন সে ভূমিষ্ঠ হলো, পৃথিবীর আলো দেখলো, তখনও কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে। আবার যখন পৃথিবী থেকে চলে যাচ্ছে, তখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। তাহলে আমাদের গুরুকে? আমাদের গুরুকে? আমাদের গুরু হচ্ছে আমাদের শ্বাস, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস। এই গুরু ভগবান, ঈশ্বর, লক্ষ্মী, কালী, সরস্বতী, দুর্গা সব। আপনি অনেক দূর যাচ্ছেন, আপনি ভাবছেন আমি তো একা, আমার তো কোনো বন্ধু নেই। আপনার বন্ধু আছে। আপনার বন্ধু হচ্ছে আপনার নিঃশ্বাস প্রশ্বাস। আপনি তাকে দেখুন, তাকে নিয়ে জল্পনা কল্পনা করুন, তাকে মেডিটেশন করুন। তাহলে সকালে যোগ, সারাটা দিন কর্মযোগ করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, হাঁটতে, চলতে, উঠতে, বসতে। আমি জানেন আজকে আপনাকে বলছি, আপনাদের বলছি, আপনারা জানেন আমি আমার অনেক দিন ধরে আমি ভুগেছি, অনেক রোগে, অনেক সমস্যায় ছিল, হয় এক একটা এক একজনা মানুষের হয়। সেখান থেকে আমি এখন 100% বহু বছর ধরে আমি এখন টোটালটা ভালো আছি। আমি সারাটা দিন শুধু শ্বাস প্রশ্বাস নিই, সারাদিন, সারাটা দিন আমার কাজই হচ্ছে তাই। আমি বসে আছি, হাঁটছি, চলছি। যেহেতু বাড়িতে আমি একা থাকি, আর ছেলে অফিস যায়, সকালে যায়, রাত্রে আসে, আমার কিছু, আমি একা, দোকান বাজার সব কিছু, সমস্ত কিছু কাজ আমাকে একা করতে হয়। নিজে ভিডিও তুলি, নিজে এডিট করি, নিজে ছাড়ি। আমার মাথায় থাকে আমাকে ভিডিওটা করতে হবে। আজকেই আপনার নৈহাটি নারী শক্তি একটা এনজিও আছে, সেই এনজিওতে ক্লাস করতে যাবো, 5টা থেকে ওখানে ক্লাস আছে, ওখানে লাইভ করব, আপনারা থাকবেন। তা আজকে মানে আজকে কোথা থেকে কোথায়, মানে আজকে যে এত শরীর খারাপ বলুন, যা কিছু বলুন, যদি ব্রিদিং এক্সারসাইজ আপনারা নিতে পারেন, আপনাদের কোনো কষ্ট হবে না। আমি আপনাদের কাছে আজকে এত বড় গ্যারান্টি দিয়ে গেলাম, আমি 100% গ্যারান্টি দিলাম আপনাদের বন্ধুরা, যে শুধু ব্রিদিং করুন। আমি যখন সিঁড়ি দিয়ে উঠি ব্রিদিং করতে করতে উঠছি, যখন নামছি তখনও কিন্তু তাই, বাসে উঠছি, অটোয় উঠছি, ট্রেনে উঠছি, ব্যাগ নিচ্ছি, বাজার করছি, হাঁটছি, চলছি, শুধু ব্রিদিং এক্সারসাইজ করি। কারণ শ্বাস যখন নিচ্ছেন ভালো করে, ভালো করে শ্বাস নিচ্ছেন, মুখ দিয়ে কিন্তু ছাড়ছেন, মুখ দিয়ে ছাড়ছেন, কার্বন ডাই অক্সাইডকে ছাড়ছেন ভালো করে। কার্বন ডাই অক্সাইডের ভেতরে আমাদের শরীরের মধ্যে যা যা রোগ আছে সব রোগ বাইরে আসছে। আমাদের ভেতরে যা রোগ আছে সেই রোগ কার্বন ডাই অক্সাইডের সাথে বাইরে বেরোচ্ছে। তাহলে প্রতিদিন deep breathing exercise, diaphragmatic deep breathing, 5 second শ্বাস নেবেন, মুখ দিয়ে 5 সেকেন্ড শ্বাসকে ছাড়বেন, 2 সেকেন্ড রেস্ট নিয়ে আবার 5 সেকেন্ড শ্বাস।
ডীপ ব্রিদিং, মেরুদণ্ড সোজা করে বসবেন। যত মেরুদণ্ড সোজা করে বসতে পারবেন তত ব্যথায় তো উপকার পাবেনই, তার সাথে সাথে সমস্ত রোগের উপকার পাবেন। আপনার গ্যাস অ্যাসিডিটি কম হবে। আরে দেখুন না, আপনার গ্যাস অ্যাসিডিটি, আপনি থাকতে পারছেন না, এত গ্যাস অ্যাসিডিটি, আপনার পটি ভালো করে পরিষ্কার হয় না, পায়খানা ভালো করে পরিষ্কার হয় না। শুধু ডীপ ব্রিদিং এক্সারসাইজ করুন। তাহলে আমরা কিভাবে বসবো? আমরা ধ্যান মুদ্রায় বসবো, কোমরকে সোজা করে বসবো, নাক দিয়ে শ্বাস নেব, মুখ দিয়ে শ্বাসকে ছাড়বো। যখন মুখ দিয়ে ছাড়ছেন আপনি গভীরভাবে শ্বাস ছাড়তে পারছেন, তার মানে অক্সিজেন নিচ্ছেন, কার্বন ডাই অক্সাইড ছাড়ছেন। অথবা দেখে নিন, যখন শ্বাস নেবেন হাতটা পেটের উপর রাখবেন আর একটা হাত রাখবেন, ডান হাতটা বুকে রাখবেন। তাহলে শ্বাস যখন নেবেন পেট কিন্তু আপনার ফুলবে। আবার শ্বাস যখন ছেড়ে দেবেন, দেখে নিন ডায়াফ্রাম কিন্তু কুচি হবে না, ডায়াফ্রাম কিন্তু ডায়াফ্রামের জায়গায় থাকবে। লম্বা করে শ্বাস নেবেন, লম্বা শ্বাস, 2 সেকেন্ড বিশ্রাম, মুখ দিয়ে ছাড়ুন। ধ্যান মুদ্রায় ধরে বসুন, কোমর সোজা, নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। অক্সিজেন নিন নাক দিয়ে ভালো করে, মুখ দিয়ে ছাড়ুন, নাক দিয়ে নিন। এবার একটুখানি ফাস্ট করবেন।
আমি মুখে নিচ্ছি, সরি, নাক দিয়ে নিয়ে মুখে ছাড়ছি। আবার দেখুন ভালো করে, এবার আমি ধীরে ধীরে করব। 5 সেকেন্ড নেব, 2 সেকেন্ড শ্বাসকে ভেতরে আটকান, 5 সেকেন্ড শ্বাসকে ছাড়ুন, আবার 5 সেকেন্ড শ্বাস নিন, মুখ দিয়ে শ্বাসকে ছাড়ুন, নাক দিয়ে নিন, ইনহেল, এক্সহেল। ফাস্ট করবেন। যখন করবেন চোখ বন্ধ করে করবেন। প্রতিদিন এই এক্সারসাইজ 10 মিনিট করবেন, দেখবেন অনেক ভালো থাকবেন, প্রতিটি রোগের থেকে উপকার পাবেন, এমনকি ওজন কমবে, আপনার ওজন কমবে। তাহলে যখন করতে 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 যখন আপনি অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন কিন্তু এটা এক্সারসাইজ। যখন জোরে করবেন তখন এক্সারসাইজ, যখন ধীরে করবেন তখন প্রাণায়াম। তাহলে deep breathing exercise, deep deep breathing. তাহলে আমাকে ডিপে নিতে হবে ব্রিদিং নিয়ে, সে কার্বন ডাই অক্সাইড অক্সিজেন নিচ্ছেন, কার্বন ডাই অক্সিজেনকে ছাড়ছেন। তার মানে ভেতরে আমাদের সব কিছু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, রাগ, দ্বেষ, দোষ সব। দেখুন, একজন ক্যান্সার পেশেন্ট, ডাক্তারবাবু তার আয়ু দিয়েছেন মাত্র 15 দিন। ভাবতে পারছেন? আপনি যখন তাকে রাস্তায় দেখছেন, এত সুন্দর দেখতে, আপনি স্বপ্নে ভাবতে পারবেন না এত সুন্দর দেখতে হয় কেউ, কিন্তু তার আয়ু আছে মাত্র 15 দিন। কোথা থেকে আপনি বুঝবেন? তার ভেতরে ভেতরে ক্যান্সার, তাহলে ভেতরের রোগকে বাইরে বার করতে হবে কিভাবে? ডীপ ব্রিদিং এক্সারসাইজ করুন। আমরা নিতে পারি না ডিপ ব্রিদিংয়ে, আমরা কার্পণ্যতা করি। ডীপ ব্রিদিং করুন, দেখবেন আপনি খুব ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি প্রত্যেকটি রোগের জন্য উপকার পাবেন। আপনি দীর্ঘদিন ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন, আপনাকে ঘুমের ওষুধ খেতে হবে না। আপনি বাচ্চারা যেমন ঘুমোয় না, আপনি সেই দীর্ঘভাবে ঘুমিয়ে পড়বেন, একদম শান্ত মনে ঘুমিয়ে পড়বেন। তাহলে কত উপকার। ডিপ ব্রিদিংয়ে ওজন কমবে, ডিপ ব্রিদিংয়ে ব্যথা কমবে, ডিপ ব্রিদিংয়ে হার্টের সমস্যা কমবে, ডিপ ব্রিদিংয়ে যাদের হাই প্রেশার আছে হাই প্রেশার ঠিক হবে। তাহলে একটা মাত্র এক্সারসাইজ, একটা মাত্র প্রাণায়াম করে আমরা কত রোগের জন্য উপকার পাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা খুব ভালো করে দেখবেন। আমার যারা নতুন দর্শক বন্ধু আছো, তোমাদের অনুরোধে আমি একটা শর্ট চ্যানেল খুলেছি। তোমরা জানো, তোমরাই বলেছিলে দিদি একটা শর্ট চ্যানেল খুলুন না, যেটা আমাদের দেখতে সুবিধে হবে। সেই শর্ট চ্যানেলটার নাম হচ্ছে যোগ সাধনা ব্লগ। তোমরা কিন্তু সেখানে ভিজিট করো না, চ্যানেলটাকে ভিজিট করো, চ্যানেলটার মধ্যে অনেক কিছু পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। আর এই চ্যানেলেও যে সমস্ত দর্শক বন্ধুরা আছো, নতুন বন্ধু যারা আছো, যারা ভিডিওটা দেখো কিন্তু ভিডিওতে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে গেলে কিন্তু কোনো পয়সা লাগে না। মন্দিরে যখন পুজো দিতে যাও তোমরা, আগে কিন্তু মায়ের বাক্সের মধ্যে পয়সা ফেলতে হয়, দান বাক্সে, তারপরে আমরা সিঁড়ি দিয়ে উঠে কিন্তু মায়ের সামনে যাই। তাহলে এটাও তো ঠিক তাই। আজকে দিদি দেখো প্রচুর পরিশ্রম করে, আজকে অনেক মানুষ জানো আমাকে কমেন্ট করে, দিদি আমি খুব ভালো আছি, দিদি আমি খুব ভালো আছি। প্রায় দিনই ফোন আসছে, ফোনও করছে লোকে, দিদি ওই আজকে মানে দুর্গাপুর থেকে করেছে, দিদি এই আমার হাঁটুটার সমস্যা, উনি আমাকে সব কিছু জানালেন, ওনাকে সব বলে দিলাম আমি, আপনি কিভাবে কিভাবে করবেন। তা আজকে ভিডিওটা যখন দেখছো তোমাদের তো মনে হয় দিদিকে একটা সাবস্ক্রাইব করি না, দিদির ভিডিওটাকে একটু শেয়ার করি না। তুমি যেমন উপকার পাচ্ছ, তোমরা যেমন উপকার পাচ্ছ, ভিডিওটা যেন আরও মানুষ উপকার পায়। তাহলে একটা ব্রিদিং এক্সারসাইজ করে আমরা কত রোগের উপকার পাচ্ছি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিও শেয়ার করবে। প্রতিদিন তোমাদের কাছে নতুন নতুন একটা ভিডিও নিয়ে আসছি। গতকালের যে ভিডিওটা করেছি দেখেছো নিশ্চয়ই তোমরা, নাভির এক্সারসাইজ, ও মানে বেস্ট এক্সারসাইজ। এবং সত্যি কথা নাভি হচ্ছে আমাদের আসল সেন্টার পয়েন্ট, সেকেন্ড ব্রেন নাভি। ভালো থাকবে।